বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর 4, 5 এবং 6 এই তিনটি প্রশ্ন নিয়ে। তো 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে a equal 4, b equal 6 এবং c equal 3 হলে 4a square b square minus 16ab square c plus 16b square c স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে যেটা দেওয়া আছে আমরা এখানে সেটা লিখলাম, a equal 4, b equal 6 এবং c equal 3। আমাদের প্রদত্ত রাশি হচ্ছে 4a square b square minus 16ab square c plus 16b square c square. তো আমরা এটিকে আমরা সূত্রের সাহায্যে এভাবে সাজিয়ে লিখতে পারি। 4a square B স্কোয়ারকে আমরা লিখতে পারি 2ab তার উপরে স্কোয়ার আর 16, ঠিক আছে। এরপর হচ্ছে 16ab square সিকে আমরা লিখতে পারি 2 into 2ab into 4bc। এরপরে হচ্ছে 16b square C স্কোয়ারকে লিখতে পারি 4bc তার উপরে স্কোয়ার। তো এখানে দেখেন আমরা একটু দিয়েছি আসলে কিভাবে লেখা যায়, তোমরা দেখলেই বুঝতে পারবা। এখন এখানে আমরা হচ্ছে দেখেন এটাকে 2abটাকে এ আর 4bcটাকে যদি বি চিন্তা করি তাহলে square minus 2ab plus b square লিখতে পারি। তো এটা সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে a minus b all square, তাই না? তাহলে আমরা যদি এখন মান বসে দেই, এখানে যদি আমরা এ বি ও সি এর মান বসে দেই, তাহলে মান বসে দিলে আমরা এটা পাই। তাহলে এখানে 4 দুগুণ 8, 6টা 48, এরপরে হচ্ছে 4 6 24, 3 24-এ 72, ঠিক আছে। তো আমরা যদি এখন 48 থেকে 72 বাদ আর উপরে স্কোয়ার ছিল সেই স্কোয়ার, তাহলে হয় -24। তো -24-এর উপরে স্কোয়ার, অর্থাৎ আমরা জানি ঋণাত্মক সংখ্যার পাওয়ার জোড় হলে ঋণাত্মক সংখ্যা প্লাসে পরিণত হয়, তাহলে হয় 500 প্লাস 576। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এরপরে যে 5 নম্বর প্রশ্নটা এখানে দেওয়া আছে x minus 1 by x equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। তো যেটা দেওয়া আছে x minus 1 by x equal 3। তো আমরা একটা সূত্র অনুসিদ্ধান্ত জানি, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি a plus b all square a minus b all square plus 2ab, ঠিক আছে। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা যে অনুসিদ্ধান্ত, আমরা দুইটা অনুসিদ্ধান্ত লিখতে পারি, একটা হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান লেখা যায় a plus b all square minus 2ab, আর একটা হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান লেখা যায় a minus b all square plus 2ab। তো আমরা হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান a minus b all square plus 2ab, এই অনুসিদ্ধান্তটা আমরা নিলাম, ঠিক আছে। তো এখন আমাদের প্রদত্ত রাশি হলো x square plus 1 by x square. প্রদত্ত রাশিটা তাহলে আমাদের আমরা যদি হচ্ছে কি করি, তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারবো, a minus b all square plus 2ab, ঠিক আছে। এটা সমান সমান আমরা লিখতে পারবো। তাহলে এখন আমাদের x minus 1 by x এটার মান আবার দেওয়া আছে হচ্ছে 3, তাহলে আমরা এখানে 3 দিলাম, তার উপরে স্কোয়ার স্কোয়ার, আর এই x আর 1 বাই x অর্থাৎ 1-এর নিচে যে x আছে সেটা কাটাকাটি যায়, এখানে 2 থাকে, তাই না? 3-এর উপরে স্কোয়ার মানে 9, 9 আর 2 হচ্ছে 11। তো এটাই হচ্ছে আসলে আমাদের উত্তর।
এরপরে যে 6 নম্বর প্রশ্ন আছে আমরা যদি একটু সেটা লক্ষ্য করি, a plus one by a equal 4 হলে a to the power 4 plus one by a to the power 4 এর মান নির্ণয় করো। তো এই প্রশ্নটা আমরা আসলে কিভাবে সমাধান করতে পারি, তাহলে দেখেন দেওয়া আছে a plus one by a equal 4, আর আমাদের প্রদত্ত রাশি হলো a to the power 4 plus one by a to the power 4। তো a to the power 4 plus one by a to the power 4কে আমরা এইভাবে লিখতে পারি, এ টু the পাওয়ার 4কে লিখতে পারি এ স্কোয়ার তার উপর স্কোয়ার, আর one by a to the power 4কে লিখতে পারি ওয়ান বাই এ স্কোয়ার তার উপর স্কোয়ার। তাহলে কিন্তু আমাদের আগেরটাই হয় আসলে। তাহলে এখন স্কোয়ারটাকে এ আর ওয়ান বাই স্কোয়ারটাকে যদি আমরা বি চিন্তা করি, তাহলে আমরা এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা হচ্ছে কি করতে পারি, অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি a plus b all square minus 2ab। এই যেখানে এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করা হয়েছে, ঠিক আছে, এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করা হয়েছে। তাহলে এখন হচ্ছে এক্ষেত্রে square plus one by square তার উপর স্কোয়ার, সেটা তো আমরা এখানে রাখলাম। আর এক্ষেত্রে এই স্কোয়ারটা আর ওয়ানের নিচে যে স্কোয়ার আছে, যেহেতু এই দুটো গুণন আকারে আছে, এখানে উপর নিচ কাটাকাটি যায়, এখানে শুধু 2 থাকে, তো এটাকে আমরা এক নং সমীকরণও বিবেচনা করতে পারি, ঠিক আছে। এখন ব্র্যাকেটের ভিতরে যে square plus one by square আছে, ব্র্যাকেটের ভিতরে আমরা এই অংশটার কাজ করব, ঠিক আছে। ব্র্যাকেটের ভিতরের অংশটি স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের আমরা মানটা একটু বের করার চেষ্টা করি। তো square plus one by square সমান আমরা লিখতে, অর্থাৎ স্কোয়ারের এ আর ওয়ান বাই স্কোয়ারের ওয়ান বাই এ, তাহলে এ এখানেও আবার স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, সেটা হলো a plus b all square minus 2ab। এখন আমরা যদি হচ্ছে a plus one by a এটার মান আমাদেরকে দেওয়াই আছে, যে এ প্লাস ওয়ান বাই এর মান আমাদেরকে 4 দেওয়া আছে, সেই মানটা যদি আমরা এখানে বসাই, অর্থাৎ a plus one by a এটার মান হচ্ছে 4, তার উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, এই এ আর হচ্ছে নিচের এ কাটাকাটি যায়, এখানে থাকে হচ্ছে 2, চারের উপর স্কোয়ার মানে 16, 16 থেকে 2 আমরা 2 বাদ দিই তাহলে হয় 14। এখন আমাদের যে এই 14 যে মানটা, অর্থাৎ স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের মানটা, এটা আমরা এই যে এক নং যে সমীকরণ আছে এক নং সমীকরণে আমরা বসে দেব, ঠিক আছে। তো এই যে এইটা এইখানে আমরা বসে দেব, তাহলে স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের জায়গায় 14 লিখবো, তার উপর স্কোয়ার আছে, আর এই যে মাইনাস 2 আমরা এখানে সেটা দিব, তাহলে 14 তার উপর স্কোয়ার মাইনাস 2, 14-এর উপর স্কোয়ার করলে 196 মাইনাস 2, তাহলে 194। তো এটাই হচ্ছে উত্তর। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।